আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাস্থ্য সেবা বিভাগ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় উনত্রিশ মার্চ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে, যেখানে পূর্ণমান হচ্ছে চল্লিশ এবং সময় ছিল এক ঘন্টা। যেখানে আমরা দেখতে পাই যে বাংলায় রয়েছে দশ, গণিতে রয়েছে দশ এবং ইংরেজিতে রয়েছে দশ এবং সাধারণ জ্ঞানে রয়েছে দশ। এই চল্লিশ নম্বরের পরীক্ষা। এখন আমরা এই প্রশ্নের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান দেখব। তো চলুন শুরু করা যাক। বাংলা এক নম্বর, সংক্ষেপে লিখুন রোহিঙ্গা অনুপ্রবেশ সম্পর্কে যে অনুচ্ছেদটি, আপনারা নিজেরা চেষ্টা করুন। দুই নম্বর, সন্ধি বিচ্ছেদ করুন শঙ্খ, উত্তর হচ্ছে সম যোগ খ। তিন, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় সমাস লিখুন খুর ধারা, উত্তর হচ্ছে খড়ের মতো ধারালো প্রবাহ যার, বহুব্রীহি সমাস। এরপরে চার নম্বর রয়েছে মাত্রাবিহীন ব্যঞ্জনবর্ণ কয়টি, হচ্ছে ছয়টি, এবং কি কি, উম, ইয়, খণ্ডত, অনুস্বর, বিসর্গ এবং চন্দ্রবিন্দু। এরপরে পাঁচ নম্বর রয়েছে এক কথায় প্রকাশ করুন অন্য গতি নাই যার, উত্তর হচ্ছে অনন্য গতি। ছয়, অর্থসহ বাক্য লিখুন আক্কেল দাঁত, অর্থ হচ্ছে পূর্ণতা। সাত নম্বর, যুক্তবর্ণ ভেঙে লিখুন, যুক্তবর্ণটি হচ্ছে এটি এবং এটি যদি ভেঙে লেখা হয় জ প্লাস ইও। এরপরে আট, ডিপ্লোম্যাট এর বাংলা অর্থ লিখুন, উত্তর হচ্ছে কূটনীতিক। ইংরেজি অংশে। নয়, সংক্ষেপে লিখুন ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে, এ বিষয়টা আপনারা নিজেরাই চেষ্টা করুন। দশ, fill in the blanks using appropriate article, সেন্টেন্সটি হচ্ছে he lives in dash K S A, answer হবে দি। এগারো, fill in the blanks using preposition dash beautiful the garden is, answer হচ্ছে how beautiful the garden is. বারো নম্বর, write the correct spelling of the following words, বাম দিকে রয়েছে প্রশ্ন প্রদত্ত শব্দ যেটি ইনকারেক্ট এবং সঠিক রয়েছে ডান সাইডে। কমিটি এর সঠিক হচ্ছে committee, C O M M I T T double E. এরপর রয়েছে সেক্রেটারিয়েট, এর সঠিক হচ্ছে ডান সাইডে রয়েছে সেক্রেটারিয়েট। তেরো নম্বর, make sentence A cats and dogs, it has been raining cats and dogs for two hours, মুষলধারে বৃষ্টি। তারপরে বিতে রয়েছে ক্যান্সার, এটি সেন্টেন্সে যদি দাঁড় করে he died of cancer. চোদ্দ, ট্রান্সলেট ইন্টু ইংলিশ, বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ। রতন কি স্কুলে যায়, এর ইংরেজি অনুবাদ হচ্ছে does Ratan go to school.
গণিত অংশে রয়েছে পনেরো, সংজ্ঞা লিখুন সমকোণী ত্রিভুজ এবং চতুর্ভুজ। সমকোণী হচ্ছে সমকোণী ত্রিভুজ যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। খ চতুর্ভুজ চারটি রেখাংশ দ্বারা আবদ্ধ ক্ষেত্র বা চিত্রকে চতুর্ভুজ বলে। ষোলো, কোনো আসল তিন বছরের মুনাফা আসলে ছয় হাজার ছয়শো টাকা হয়, মুনাফা আসলের তিন বাই আট অংশ হলে আসল কত? আমরা সমাধানে প্রথমে দেখতে পাচ্ছি যে মনে করি আসল আট টাকা, মুনাফা হচ্ছে আটের তিন বাই আটের আট টাকা, এটা করলে হয় তিন টাকা, এবং মুনাফা আসল আট যোগ তিন এগারো টাকা। মুনাফা আসল এগারো টাকা হলে আসল হচ্ছে আট টাকা, এক টাকা হলে এবং ছয় হাজার ছয়শো টাকা হলে উত্তর হচ্ছে চার হাজার আটশো টাকাতে। এটি হচ্ছে উত্তর এবং বিকল্প পদ্ধতিতে এখানে করা যাবে অঙ্কটি, আপনারা এক নজরে দেখে নিন। এখন আমরা উৎপাদকে বিশ্লেষণ করুন। সতেরো নম্বর প্রশ্ন, ফোর এক্স এর power four minus twenty five x এর স্কোয়ার প্লাস থার্টি সিক্স। আমরা সমাধান যদি করি, ফোর এক্স এর পাওয়ার ফোর মাইনাস সিক্সটিন এক্স এর পাওয়ার এক্স এর স্কোয়ার মাইনাস নাইন এক্স এর স্কোয়ার প্লাস থার্টি সিক্স সমান সমান ফোর এক্স এর স্কোয়ার আমরা কমন নিব এবং নাইন কমন নিয়ে থাকে এটি, এবং এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করে যদি আমরা করি তাহলে এর উত্তর দাঁড়ায়, এর উত্তর হচ্ছে এটি, আপনারা দেখতে পাচ্ছেন x plus two x minus two, two x plus three two x minus three, এটি হচ্ছে উত্তর। এখন সাধারণ জ্ঞানের যে অংশটুকু রয়েছে আঠারো কতে রয়েছে কত সালে চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা প্রবর্তিত হয়েছিল? সতেরোশো তিরানব্বই সালে। খ পদ্মা সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক এক পাঁচ কিমি এবং প্রস্থ হচ্ছে আঠারো দশমিক দশ মিটার। গ বঙ্গবন্ধুর লেখা দুটি বইয়ের নাম লিখুন, অসমাপ্ত আত্মজীবনী, আমার দেখা নয়াচীন। ঘ বাংলাদেশের প্রথম সরকারের রাষ্ট্রপতির নাম কি? শেখ মুজিবুর রহমান। ওমো বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের মহানায়ক কে? শেখ মুজিবুর রহমান। চ বঙ্গবন্ধু রেলওয়ে সেতু কোন দুটি জেলাকে সংযুক্ত করেছে? টাঙ্গাইল ও সিরাজগঞ্জ। ছ মানুষের শরীরের সর্ববৃহৎ গ্রন্থি কোনটি? যকৃত। জ নকশিকাঁথার মাঠ কি? গীতিকাব্য। ঝ মনির চৌধুরী কবর নাটকের বিষয়বস্তু কি? ভাষা আন্দোলন। এবং সর্বশেষ প্রশ্নোত্তর বীরশ্রেষ্ঠ, বীর উত্তম এবং বীর প্রতীকের সংখ্যা। বীরশ্রেষ্ঠ হচ্ছে সাতজন, বীর উত্তম আটষট্টি জন এবং বীর প্রতীক হচ্ছে চারশো ছাব্বিশ জন।